Hi friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই টেস্টি একটি স্ন্যাকসের রেসিপি, ফিশ কাটলেট। ফিশ কাটলেটটি আমি খুব সহজভাবে আপনাদের তৈরি করে দেখাবো, যাতে এটি খুব কম সময়েই আপনারা বাসায় তৈরি করতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আশা করছি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ফিশ কাটলেট বানানোর জন্য আমি মাছগুলো সিদ্ধ করে নেব। এই জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। পানিটি বলক আসছে, এখন আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি রুই মাছ। রুই মাছ দিয়ে আমি ফিশ কাটলেটটি তৈরি করব। আপনারা কাতলা মাছ, ভেটকি মাছ, যে কোনো মাছ দিয়ে এই ফিশ কাটলেটটি তৈরি করতে পারেন। পানিটি বলক আসার পর আমি মাছগুলো দিয়ে দিলাম। লবণের সাথে একটু মাছগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3-4 মিনিটের জন্য। মাছগুলো সিদ্ধ হলে মাছগুলো নামিয়ে নেব। আমার মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমার মাছগুলো সিদ্ধ হতে 6 মিনিটের মতো সময় লেগেছে, কারণ আমার মাছ পিসগুলো একটু বড় সাইজের ছিল। সবগুলো মাছ আমি একে একে নামিয়ে নিচ্ছি। এখন আমি মাছের পিসগুলো ঠান্ডা করে কাটা বেছে নিব, আর মাছের যে স্কিনগুলো আছে এগুলো আমি ফেলে দিব। 4 পিস মাছই আমি কাটা বেছে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে। মাছগুলো ভালো করে কাটা বেছে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট, 2 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, দিচ্ছি ধনিয়া পাতা কুচি, 5-6টি কাঁচামরিচ কুচি, ঝালটি আপনাদের টেস্ট অনুযায়ী। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স।
1 চামচ ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি একটি ডিম, আর দিচ্ছি 2 স্লাইস পাউরুটি আমি টুকরো করে কেটে নিয়েছি। সব কিছু আমি একসাথে ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু ভালো করে মেখে নিতে হবে যাতে মিশ্রণটি খুব সুন্দরভাবে মশলার সাথে মিশে যায়। আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কাটলেটের শেপ করে একটু একটু মিশ্রণ নিয়ে কাটলেটের শেপ করে নিব। কাটলেটগুলো তৈরি করার জন্য, কুট করার জন্য আমি এখানে নিয়েছি 2টি ডিম, সামান্য একটু লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছু ব্রেড ক্রামস। এটি দিয়ে আমি কাটলেটগুলো কুট করব। এখন আমি মাছের মিশ্রণগুলো হাতে নিয়ে একটু কাটলেটের শেপ করে নেব। একটু বেশি করে নিতে হবে, কারণ কাটলেটগুলো সাধারণত একটু বড় সাইজেরই হয়ে থাকে, এতে করে দেখতে ভালো লাগে। আমি একটু মিশ্রণ নিয়ে হাতে একটু নিয়ে নিচ্ছি। এখন কাটলেটের শেপ করে নেব। আপনারা বিভিন্ন সাইজের শেপ করে নিতে পারেন, বড় বা ছোট, গোল বা চ্যাপটা, যে কোনো সাইজের শেপ করে নিতে পারেন। আমি গোল চ্যাপটা করেই শেপ করে নিচ্ছি। এখন ব্রেড ক্রামসের মধ্যে একটু গড়িয়ে নিচ্ছি। এই কাজটি খুব সাবধানে করতে হবে। এই অবস্থায় মাছগুলো খুব নরম থাকে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে পুরোটা ভিডিওই না কেটে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এখন ডিমের মধ্যে একটু গড়িয়ে নিব। এই কাজটি আমি একটি চামচ দিয়ে করছি, তাহলে সুবিধা হয়। এবার আমি একটু ডিমের মধ্যে গড়িয়ে নিচ্ছি। আমি ডিমের মধ্যে গড়িয়ে নিয়েছি, এখন আবার ব্রেডক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। ব্রেডক্রামগুলো একটু চেপে চেপে দিতে হবে। এভাবেই আমার কাটলেটটি রেডি হয়ে গেল। এখন এভাবে রেডি করে আপনারা ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন, যখন প্রয়োজন হবে তখন বের করে ভেজে নিতে পারেন। আমি এগুলো এভাবে বানিয়ে 10 মিনিটের মতো ফ্রিজের নর্মাল ফ্রিজে রেখে দিব 10 মিনিটের জন্য, তারপরে বের করে ভেজে নেব। এ সময় কাটলেটটি ভালোভাবে সেট হয়ে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি কাটলেট আপনাদের তৈরি করে দেখাচ্ছি। মাছের মিশ্রণটি একটু হাতে করে গোল বলের মতো করে নিচ্ছি। এখন আমি একটু হাত দিয়ে চেপে কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। এখন কাটলেটটি ব্রেডক্রামে গড়িয়ে নিচ্ছি। এ অবস্থায় খুব সাবধানে ব্রেডক্রামের উপর গড়াতে হবে, কারণ এ অবস্থায় মাছের মিশ্রণটি অনেক নরম থাকে। ডিমের মধ্যে গড়িয়ে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে আর একটু শেপ দিয়ে নেবেন, তারপরে আবার ব্রেডক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি। এভাবে আমার আরেকটি কাটলেট তৈরি হয়ে গেল। সেমভাবে আমি বাকি মাছের মিশ্রণ দিয়ে একইভাবে আরেকটি কাটলেট তৈরি করে নেব।
আমার সবগুলো কাটলেট তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি 10 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব, তারপর চুলায় ভেজে নেব। কাটলেটগুলো ভাজার জন্য চুলায় আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়েছে। এখন আমি চুলায় কাটলেটগুলো ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটি মিডিয়াম টু হাই হিটে করে কাটলেটগুলো ভেজে নিতে হবে। খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, এতে করে বাইরের অংশটি বেশি ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আমার কাটলেটগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা কিচেন টিস্যুর ওপর আমি কাটলেটগুলো নামিয়ে নিচ্ছি, এতে করে এক্সট্রা তেলগুলো স্যুপ করে নেবে। আমার কাটলেটগুলো তৈরি হয়ে গিয়েছে, আমি আপনাদের সার্ভ করে দেখালাম। আমার রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। এই কাটলেটটি আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এটি খেতে কতটা মজার হয়। আমি খুব সহজভাবে আপনাদের তৈরি করে দেখালাম, যাতে আপনাদের এটি তৈরি করতে সহজ হয়। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।